নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। ভারত মহাসাগরীয় অঞ্চলে কৌশলগত শক্তি বাড়াতে ভারত ও ফ্রান্স একসঙ্গে একটি অত্যাধুনিক পারমাণবিক শক্তিচালিত বিমানবাহী রণতরী তৈরি করার কথা ভাবছেন। ফরাসি সরকারের পক্ষ থেকে প্রায় ছিয়াত্তর হাজার টন ওজনের এই যুদ্ধজাহাজ যৌথভাবে নির্মাণ করার জন্য একটি বড় প্রস্তাব দেওয়া হয়েছে ভারত সরকারকে। এই পদক্ষেপ সফল হলে ভারতীয় নৌবাহিনীর ক্ষমতা বহুগুণ বৃদ্ধি পাবে এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারতের প্রভাব আরও শক্তিশালী হবে। ফরাসি প্রতিরক্ষা সংস্থা নেভাল গ্রুপ, যারা এই ক্ষেত্রে বিশ্বজুড়ে পরিচিত, ভারতকে এই পারমাণবিক বিমানবাহী রণতরীর নকশা তৈরি এবং উন্নয়নে অংশীদার হওয়ার প্রস্তাব দিয়েছে। এই চুক্তির অংশ হিসাবে ফ্রান্স ভারতকে পারমাণবিক প্রপালশন সিস্টেম, আধুনিক ফ্লাইট ডেক ইঞ্জিন এবং স্টিলথ পরিকাঠামো সহ গুরুত্বপূর্ণ প্রযুক্তি দেবে বলে জানা গিয়েছে। এই রণতরীটির সম্ভাব্য ওজন হবে প্রায় ছিয়াত্তর হাজার টন এবং এটি পারমাণবিক শক্তি দ্বারা চালিত হবে, যার ফলে এটি সীমাহীন সময় ধরে সমুদ্রে থাকতে পারবে। এতে অত্যাধুনিক ইলেকট্রোম্যাগনেটিক এয়ারক্রাফট লঞ্চ সিস্টেম থাকার সম্ভাবনা রয়েছে, যা যুদ্ধবিমানকে খুব দ্রুত উঠতে সাহায্য করবে। এই রণতরী থেকে চতুর্থ এবং পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান, চালকবিহীন যুদ্ধবিমান এবং নজরদারি বিমান পরিচালনা করা সম্ভব হবে। চীন সম্প্রতি আশি হাজার টনের বেশি ওজনের বিমানবাহী রণতরী ফুজিয়ান তৈরি করেছে। তাদের আরও পারমাণবিক শক্তিচালিত রণতরী তৈরির কাজ চলছে। এর মোকাবিলায় ভারতের জন্য পারমাণবিক শক্তিচালিত রণতরী তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। ফ্রান্সের এই প্রস্তাব ভারতকে রাশিয়া বা আমেরিকার উপর নির্ভরতা কমিয়ে প্রতিরক্ষা ক্ষেত্রে স্বনির্ভর হওয়ার সুযোগ করে দেবে। ফ্রান্সের নৌবাহিনীতে ইতিমধ্যে শার্ল ডিগল নামে একটি পারমাণবিক শক্তিচালিত বিমানবাহী রণতরী রয়েছে, যা ইউরোপের একমাত্র পারমাণবিক রণতরী। তাদের অভিজ্ঞতা ও প্রযুক্তি ভারতের নৌশক্তিকে একটি নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। বর্তমানে ভারতীয় নৌবাহিনীর দুটি বিমানবাহী রণতরী রয়েছে, আইএনএস বিক্রমাদিত্য এবং আইএনএস বিক্রান্ত। প্রস্তাবিত আইএসি থ্রি হবে ভারতের তৃতীয় এবং সবথেকে শক্তিশালী রণতরী। যদিও ভারত সরকার এখনও তৃতীয় বিমানবাহী রণতরী তৈরির চূড়ান্ত অনুমোদন দেয়নি এবং নৌবাহিনী আপাতত আইএনএস বিক্রমাদিত্যের পরিবর্ত হিসেবে দ্বিতীয় স্বদেশী রণতরী তৈরির দিকেই মনোযোগ দিচ্ছে, তবে ফ্রান্সের এই প্রস্তাব ভারতের দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রণতরী তৈরি হলে ভারত মহাসাগর থেকে শুরু করে ইন্দো প্যাসিফিক অঞ্চলে পর্যন্ত ভারতীয় নৌবাহিনীর শক্তি বহুলাংশে বৃদ্ধি পাবে। ভারতকে একটি সত্যিকারের ব্লু ওয়াটার নেভি হিসাবে প্রতিষ্ঠা করবে। জয় হিন্দ, জয় জওয়ান, জয় কিষান।